আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। Natore Krishichitro YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ আমির হামজা। দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে এসেছি প্রান্তিক খামারির বাসায়। প্রান্তিক খামারের কিছু খাসি বাচ্চা এবং মেয়ে বাচ্চা আছে, এই বাচ্চাগুলো বিক্রি করবে। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব এবং দাম দর জানানোর চেষ্টা করব। প্রান্তিক খামারের ঠিকানাটা হচ্ছে নাটোর শহর হরিশপুর বাস টার্মিনালের পাশেই শ্রীধরপুর গ্রামে। স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, যোগাযোগ করুন। ভিডিওর শুরুতে আপনারা লাল কালারের যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটি একটি নাগরা বিটল জাতের খাসি বাচ্চা, মার্বেল চোখের। বাচ্চাটির বয়স 3 মাস প্লাস। বাচ্চাটি যদি কেউ নিতে চান, দাম পড়বে একদম 16,500 টাকা। এখন যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা একটা হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা। মাশাল্লাহ, দেখেন লম্বা চড়াটা কত সুন্দর তার, এবং গলার ঝুল কম্বলটা অসাধারণ, ঠিক আছে। এই বাচ্চাগুলো থেকে অনেক হাই কোয়ালিটি বাচ্চা আসবে ইনশাআল্লাহ, যদি ভালো মানের পাঠা আপনারা দিতে পারেন। বাচ্চাটার লম্বা চড়া স্যাও এবং দুধের ওলানটা দেখেন কত সুন্দর, এখনই মনে হচ্ছে যে 3 মাসের প্রেগনেন্ট আছে। তো বাচ্চাটা যদি কেউ সংগ্রহ করতে চান, একদম পড়বে 12,000 টাকা। বাচ্চাটার বয়স 3 মাস প্লাস। যদি কেউ নিতে চান সরজমিনে এসে দেখে নিতে পারবেন। দর্শক, এখন যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন কালো এবং সাদা রঙের ভিতরে, এটি একটি মার্বেল চোখের নাগরা বিটল মেয়ে বাচ্চা। বাচ্চাটির বয়স 2.5 মাস প্লাস। বাচ্চাটি যদি কোনো দর্শক নিতে চান, বাচ্চাটির দাম পড়বে 12,000 টাকা একদম।